হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ গণেশ চতুর্থী আজকে। চলো আজকে তোমাদের আমি একটু বাড়ির পাশে পাটবাড়ি মন্দিরটা ঘুরে দেখাই। এই মন্দিরে একটা টাইম মহাপ্রভু এসে নাম সংকীর্তন করে গেছে। এই হচ্ছে এই পাশে দেখো গ্রন্থ মন্দির, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। নিচেটা হচ্ছে পাটঘর ছিল, আগে পাট হতো। খুব সুন্দর পরিবেশ এখানে। আর আমি তো সকালবেলা ভিডিও করছি, আরোই ভালো লাগছে। এই দেখো এখানে প্রথমেই একটা, এখানে প্রথমে বকুল গাছ রয়েছে। ছোটবেলায় খুব মনে পড়তো এই যে চাতালে এসে এখানে বকুল ফুল পড়ে থাকতো, রোজ বিকেলবেলা চলে আসতাম ফুল তোলার জন্য। আবার এইখানেও একটা বকুল গাছ রয়েছে এপাশে, দেখো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি। এইখানে আবার দেখো বকুল গাছের নিচে বাবা বকুলেশ্বর মহাদেব, তোমাদের একটু দর্শন করাই। এখানেই যখন আমরা নীলষষ্ঠী বলো, শিবরাত্রি বলো, বাবার মাথায় যে জল ঢালার বিষয়গুলো হয় সেগুলো আমরা চলে আসি এইখানে। হ্যাঁ, ভালো করে দেখাই। এখানে সুন্দর একটা মানে পরিবেশ তৈরি করা হয়েছে। ছোটোবেলা থেকেই দেখছি এখানটা এলে খুব মনটা ভরে যায়। এই নিয়ে যাচ্ছি তোমাদেরকে মন্দিরে।
দেখো তিনটে মন্দির রয়েছে। এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, কিন্তু এখনও উনি শয়নে আছেন, তাই জন্য মন্দির বন্ধ। এই হচ্ছে মহাপ্রভু। মহাপ্রভু ভোর চারটের সময় থেকে মঙ্গল আরতি হয় এখানে, তারপর থেকে ওনার দরজা খোলাই থাকে। তার পাশের মন্দির হচ্ছে দেখো, এখানে হচ্ছে রাধারানীর রাধাকৃষ্ণ, উনিও শয়নে আছেন, তাই জন্য মন্দির এখন বন্ধ রয়েছে। মন্দিরের পরিবেশটা ভীষণই সুন্দর। ওপরে নানান সুন্দর সুন্দর সব মহাপ্রভুর লীলা, ষড়ভুজ রূপ। এখানে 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 বলি রাজা ও অব অবতার রূপে শ্রী বিষ্ণুর এক লীলার ছবি দেওয়া রয়েছে। এখানে দেখো মহাপ্রভু যে এসেছিলেন তার পাদুকা যুগল সযত্নে রাখা হয়েছে। পাঁচশো বছর আগে মহাপ্রভু এখানে এসেছিলেন, নাম সংকীর্তন করে গেছেন, সেই তার চরণ যুগল এখানে, পাদুকা যুগল এখানে রাখা রয়েছে। আমাদের পাটবাড়ি কিন্তু খুব সাধারণ জায়গা নয়। ওপরে দেখো সমস্ত, ওপরে সব মহাপ্রভু ওনাদের সমস্ত লীলাকৃত ছবি সব চারিদিকে দেওয়া রয়েছে, পুরো এই নাট মন্দির জুড়ে দেওয়া রয়েছে, সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে একটা সুন্দর মন্দির করা রয়েছে, রয়েছেন বাবাজি মহারাজ, দাদামশাই, রাধারমণ এবং আরও সব কিংবদন্তি কিংবদন্তি সব মহাপুরুষদের ছবি।
পরিবেশটা শুধু দেখো, এত ভালো লাগে। মন টন খারাপ হলেই আমি এখানে এসে বসে থাকি। ঠিক ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, তোমরা একটু দেখো। কোনো সময় যদি সুযোগ হয়, যারা এসেছো তাদের জন্য তো, তাদেরকে তো আর আমায় নতুন করে কিছু বলতেই হবে না। যারা আসোনি, কোনো সময় সুযোগ পেলে একবার চলে এসো। আজ তবে আসি বন্ধুরা। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এরকম টাইপের আরও কিছু ভিডিও পেতে গেলে।